আছি।
বাবা, দুঃখ করিসনি বাবা, মানুষ কেউ চিরদিন বেঁচে থাকে না। আমার ভাই বাহাদুর যেখানে আছে
ভাইজান,
তোর কোনো কষ্ট হবে না।
ভাইজান,
পিতা, পিতা,
ভাইজান,
পিতা,
না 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 না, তোরা আমাকে আর আটকিয়ে রাখতে পারবি না।
পিতা,
আমার যাওয়ার সময় হয়ে গেছে, দুঃখ আমার গনিয়ে আসছে, আমি আর পারছি না, আমি যাই।
পিতা, ও কাকা, কাকা গো আমার, কাকা গো আমার, হবে কি উপায়? পিতা বিনে এই সংসারে আমার আর তো কেহ নাই।
আমি তো আছি রে বাবা। আলম আয় আয় বাবা, আমি তো আছি রে, আমি আছি বাবা।
কাকা কি দেখবে আমাকে? পিতা, আরে ও কাকা, কাকা গো আমার, কাকা গো আমার, হবে কি উপায়? পিতা বিনে এই সংসারে আমার আর তো কেহ নাই। কাকা,
আয় বাবা, আমি তো আছি রে আলম, আমি আছি বাবা।
আরে ও কাকা, কাকা গো আমার, কাকা গো আমার, হইল কি উপায়? এই অবাগার কপাল পুড়ে কাকা সবই হইল ছাই।
আয় রে আলম, আমার বুকে আয় বাবা, তুই কোনো দুঃখ করিস নি রে বাবা, আমি তো আছি।
কাকা, আমি কার কাছে থাকবো কাকা?
আমার কাছে থাকবে রে বাবা, আমার কাছে থাকবে।
আরে ও কাকা, কাকা গো আমার, কাকা গো আমার, হবে কি উপায়? এই অবাগার কপাল পুইরা কাকা সবই হইল ছাই।
আয় আলম, আয়, আয়।
কাকা,
আর কাঁদিস নি রে আলম,
আমি কার
তোর বাবা চলে গেলে আমি তো আছি রে আলম, আমি তো আছি। তোর সব আল্লাহ আশা ভরসা আমি সব পূরণ করবো রে আলম।
আমাকে
তোকে আমি মানুষের মতো মানুষ গড়ে তুলবো।
কাকা, কাকা গো, পিতা বুঝি আর কোনোদিন ফিরে আসবে না।
আমি তো আছি রে বাবা, তোকে আমি লালন পালন করে বড় করে তুলবো। তার পূর্বে তোকে আমি নবাব বানাবো। তখন তুই যখন নবাব হবে তখন সকলেই তোকে কত ভালো বলবে রে আলম। চল বাবা, এখন ঘরে চল।
তাই চলো কাকা।
একই বাড়িতে তো কাউকে দেখতে পারছি না, ওরা সব গেল কোথায়? আমি না, আমি না, কি তাজ্জব ব্যাপার, কেউ সাড়া দিচ্ছে না, অথচ একটা কথা বলছে না। মনে হচ্ছে বেশ কয়েকদিন যাবৎ এই বাড়িতে কেউ থাকছে না। তবে আমার পিতা, আমি না, আমি না,
হারিয়ে গেছে অন্ধকারে রে আসবে না আর ফিরে,
এ কি বলছো ফকির বাবা?
হারিয়ে গেছে অন্ধকারে, আসবে না আর ফিরে।
কে কে হারিয়ে গেছে? ফিরে আসবে না? এ কি বলছো ফকির বাবা? আমি কিছুই বুঝতে পারছি না।
শত কাঁদিলে সারা দেবে না, শত ডাকিলে সারা দেবে না, চলে গেছে চিরতরে, হারিয়ে গেছে
শত কাঁদলেও সারা দেবে না। এ কি বলছো ফকির বাবা? হারিয়ে গেছে,
অন্ধকারে, আসবে না আর ফিরে।
আসবে না। এ তুমি কি বলছো ফকির বাবা? আমি কিছুই বুঝতে পারছি না।
জালিমেরি অত্যাচারে দুটি জীবন গেছে জোরে, জালিমেরি
জালিমেরি দুটি জীবন, আমি কিছুই বুঝতে পারছি না।
অত্যাচারে দুটি জীবন গেছে জোরে, রক্ত শপথ নিবে আজি, রক্ত শপথ নিবে আজি, ধ্বংস করো সেই জালিম রে, হারিয়ে গেছে অন্ধকারে, আসবে না আর ফিরে।
এ তুমি কি বলছো ফকির বাবা? আজি এ তুমি কি বলছো ফকির বাবা? হে কি হে কি বলছো ফকির বাবা? তবে আমার পিতা
তোমার পিতাকে শয়তান বাহাদুর শাহ খুন করেছে।
বাহাদুর শাহ করেছে আমার পিতাকে হত্যা, তবে আমার আমেনা
বাহাদুর শাহর হাত থেকে নিজের ইজ্জত বাঁচাতে সে আত্মহত্যা করেছে।
খোদা, হে কি শুনালে আবার? এই সংবাদ শোনার আগে আমাকে কেন মৃত্যু দিলে না খোদা? আমাকে কেন?
বলো বলো ফকির বাবা, আমি আমি এখন কি করব? কাদের জন্যে আমি বেঁচে থাকিব?
বাঁচতে যে তোমাকে হবে, নইলে যে প্রতিশোধ নেওয়া হবে না।
প্রতিশোধ,
হ্যাঁ হ্যাঁ, প্রতিশোধ। যার জন্য তোমার স্ত্রী মরেছে, তোমার পিতাকে মেরেছে, সেই বাহাদুর শাহকে হত্যা করে তুমি নেবে তোমার পিতৃ হত্যার প্রতিশোধ।
প্রতিশোধ। বাহাদুর শাহ, বাহাদুর শাহ, বাহাদুর শাহ, তোমার জন্য আমার স্ত্রী মরেছে, তুমি আমার অসহায় পিতাকে করেছ নির্মম ভাবে হত্যা, তাই তোমাকে আমি দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। তুমি যেমন করে আমার স্ত্রী আর পিতাকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিয়েছো, আমার হাতে রক্ত কানা তোমার বুকে অমল বসিয়ে দিয়ে আমিও নেব আমার পিতৃ হত্যার প্রতিশোধ, প্রতিশোধ।
তাই করতে হবে বাবাজি, তাই করতে হবে, নইলে যে আমার মা বোনদের ইজ্জত নিয়ে ঘরে ফিরতে পারবে না।
তোমার মুখে সকল কথা শুনে মনে হচ্ছে এই মুহূর্তে নবাব মহলে গিয়ে চাকরিটা ছেড়ে দিয়েছে, কিন্তু না, আমি প্রথম চাকরি চাতে যাচ্ছিলাম, আমি শয়তান বাহাদুর শাহকে হত্যা করে তারপর চাকরি ছেড়ে চলে আসবো।
তাই করো বাবাজি, কুদা তাল্লাহ তোমার সহায় থাকবে, কারণ অপরাধীকে কুদা তাল্লাহ কোনোদিন ক্ষমা করে না।
শয়তান বাহাদুর শাহ, আজই হবে তোমার সাথে আমার জীবনের শেষ বোঝাপড়া, শেষ বোঝাপড়া।
ওহ খুদা মেহেরবান, তুমি সুলতান মাহমুদের সহায় থেকো, সহায় থেকো।
সালামত।
আমাকে ডেকেছেন হুজুর?
হ্যাঁ ডেকেছি।
কে কে কেন ডেকেছেন হুজুর?
আলমকে আজ স্কুলে ভর্তি করতে হবে, আর মাস্টার সাহেবকে বলবি ওকে ভালো করে লেখাপড়া করে মানুষের মতো মানুষ ঘরে তুলতে হবে।
কি বললেন হুজুর? মানুষ করতে হবে? এত মানুষে আছি, আপনি আমি বেহে মানুষ।
না, মানুষের মাঝেও অমানুষ আছে।
ও মানুষ আছে,
এই ওসি লাগবে, ওসিটা।
সেটা আবার কে?
অন্যায় অত্যাচার করতে যাদের প্রাণে বাজে না, যারা দুজকের ভয় করে না।
ও, তাহলে মনসদার সুলতান মাহমুদকে যে মেরেছে, তার বউকে যে মেরেছে, সেও একটা ও মানুষ।
যা মুখে আসে তাই বলে ফেলিস।
আপনি চটলেন কেন? আমি তো আপনাকে বলিনি, যে কিনা তাদের মেরেছে তাদের কথা বলছি হুজুর।
আর কোনোদিন ছোট মুখে বড় কথা বলবি না। যা বলছি।
তাই যাচ্ছি হুজুর।
কোথায় যাচ্ছিস?
স্কুলে।
গিয়ে কি বলবে?
বলবো মাস্টার সাহেব, হুজুর বলেছে এই ও মানুষটাকে মানুষ করে দিতে।
জয় করলে হারামজাদা, আলম অমানুষ, তোর এত বড় শ্রদ্ধা।
ও ও আমার ভুল হয়ে গেছে হুজুর। ঠিক আছে, গিয়ে বলবো
কে বলবে?
বলবো এই ও মানুষটা কি মানুষ করে দিন।
আবার আর কি? চামচে তোর পিঠে চামড়া তুলে ফেলবো।
আর চাবুক মারতে হবে না হুজুর, মনে পড়েছে আপনি যেভাবে বলেছেন আমি ঠিক সেইভাবেই গিয়ে বলবো।
ঠিক আছে, এখন তুই যা।
তাই যাচ্ছি হুজুর।
অমানুষ, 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 আমাকেও সাধারণ একটা অন্ধ বলে আমি নাকি অমানুষ।
সালামত ঠিকই বলেছে, যে শয়তান একটা নারীর ইজ্জত নিয়ে চিনিমিনি খেলতে পারে, বিনা অপরাধে একটা মাটির মানুষকে খুন করতে পারে, সে মানুষ নয়, সে একটা জানোয়ার।
মুখ সামলে কথা বল বেয়াদব। ইয়াদ রেখো, তুমি আমার বেতনভুক্ত কর্ম।
না, আজ আমি তোমার শাস্তি দাতা। এত সহজ কথাটা বুঝতে পারছিস না বেঈমান।
অর্থাৎ
শোন লম্পট, তোর জন্য আমার স্ত্রী মরেছে, তুই আমার অসহায় পিতাকে করেছিস নির্মম ভাবে হত্যা, তাই তোকে দুনিয়াতে বাঁচিয়ে রাখবো না। তুই যেমন করে আমার স্ত্রী আর পিতাকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দিয়েছিস, আমার হাতের অস্ত্র দিয়ে তোকে দুনিয়ার মুখ থেকে সরিয়ে দেবো।
তার পূর্বে তোর মাথাটা একেবারে উড়িয়ে দিব। তা ভেবেছিস তুই?
আমার স্ত্রী আমনা আর বৃদ্ধ পিতাই যখন বেঁচে নেই, তখন আমার মাথা যাবে কিনা সেই ভাবনা আমি পরে ভাববো। আগে তোকে হত্যা করব, তারপর ভাববো সেই ভাবনা।
তাহলে শক্তির পরীক্ষাটা হয়ে যাক।
বেশ, আমি প্রস্তুত।
আমাকে ডেকেছেন হুজুর?
বন্দি করে শয়তানকে।
শয়তান, শয়তান কোথায় হুজুর? আমি তো সব মানুষ দেখতাছি, শয়তান তো কোনো দেখতাম পারতাছি না হুজুর। বন্দি করব কাকে?
সুলতান মাহমুদকে।
ও নিত মন সর্দার, ওনার কাছে গেলে আমার মাথা নেবে।
না, তোর মাথা নেবার সাহস আর ওর নেই, সে আমার হাতে বন্দি, শৃঙ্খল পরা তার হাতে। যা বলছি।
এবার তাকে কোথায় নিয়ে যাব হুজুর? ওনার বাড়িতে নিয়ে দিয়ে আসবো?
না, ওকে কারা কক্ষে নিয়ে যা, তার পূর্বে ওকে আমি নিজ হাতে শাস্তি দেব। নিয়ে যা বলছি।
চলুন মন সর্দার সাহেব।
তবে যাবার আগে বলে যাচ্ছি শয়তান, আজ আমি বন্দী হলেও আমার হাতে একদিন তোর পরাজয় স্বীকার করতেই হবে বেঈমান, পরাজয় স্বীকার করতেই হবে।
আমাকে পরাজয় স্বীকার করতে হবে একটা নফরের কাছে। না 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 না, অসম্ভব।
হ্যালো,
আমাকে শায়েস্তা করার মতো সুযোগ তুই কোনোদিন পাবে না। না না।
বাসাই
স্কুলে
স্কুলেতে পয়রা যায় বড়ই গায়া ফেট বাসাই।
এই মন্টু পড়া দে,
হ্যাঁ, স্কুলেতে পয়রা যাই বড়ই গায়া ফেট বাসাই।
স্কুলেতে চলে যাই বড়ই কায়া বাসা। এই মন্টু পড়া দে।
হ্যাঁ, হেই বেকল তোর কাছে দিতাম কেরে? আমি স্যারের কাছে।
ভরা দিয়াম।
আরে বেকল ছু ছু স্যার আজকে আজকে স্যার আসবে না।
এই কেন রে আসবে না কেন রে?
আরে বেকল বুঝছস না, এটা আইছো
না
স্যারের বাহে স্যারের বাহে স্যারের বাহে বিয়ে কেটে গেছে।
হ্যাঁ কি বললে? স্যারের পায়ে অন পিআই করছে না তো স্যার আইসে করতো
না রে বেকল, এই অনুভূত না স্যারে যে বলা বিয়ে লইতে গেছে, এ বলে ভেড়ে থেকে সেরা কইতেছে কি জানো?
কিতাতে? হ্যাঁ
আব্বা আম্বো বিয়ে লইব, আমার একটা সানগ্লাস কিনে দিবা।
ওই বেকল ওই বেকল এটা কি মোবাইল করে কইছিন?
হ্যাঁ
ফেরত থেকে মোবাইল করছিন?
আরে না, অনলাইনে ডাইরেক্ট পাঠাই দিছি।
হ্যাঁ এই তোর হুকটির মধ্যে একটু কু আছে, গুড়াতে আমি একটু খাই।
এই নে, এই মন্টু টানতে জোরে মন্টু, তোর ভেড়ে কি আগুন লাগছে না রে?
আগুন লাগছে,
আরে ও মন্টু রে, তুই তো যে মরিয়া যা, তোর আমি কত কিছু বললাম কেন?
আগুন। এই এ জন্টু, এ তোর হাত দোয়া আছে?
আছে না তে তো মা দইয়া দিছে।
আচ্ছা তোর হাতটা যদি দোয়াতে আমার হুকটির একটু কাজ হইতেছে
এটা কি বললে?
কে রে?
আমি হইছি তোর উস্তাদ, আর তুই আমার দিছ ফুটকি দইতে।
হ্যাঁ ফুটকি দইতে কইছি না, ফুটকিটা কাজ হয়ে দিতে কাজ হয়ে
আরে দেখো তোর কি কাজ হইছে নাকি তা?
যা। এই আমি তুই তুই পড়া দে, পড়া দে,
এই এই মন্টু,
বিড়িটা দে, বিড়িটা দে।
তুই এত বড় বেয়াদব গেল। এই এদিকে এদিকে শোনা, আমি না আমি না ছোট্ট সময় করছি কি জানো? যেমন আমি স্কুল আইতাছি, যেমন আমি স্কুল আইতাছি, আমরা সবাই উলুকে মানে আমরা ক্লাসে মালা আছে না, মালার সাথে আমি না একটু প্র্যাকটিস প্র্যাকটিস করছি।
হ্যাঁ আল্লাহ,
আজকে আমার একটু ভালো করে মালার সাথে আমার একটু বিয়াটা পড়াই দিবা।
ওই হুন হুনতে মালা একটা চুলটার মধ্যে গোলাপ ফুল দিচ্ছে, দিয়া দেওয়ার এই বাইকটা যাইতাছে কলজাটার মধ্যে আ আ আ এ
হ্যাঁ কো। আহারে আহারে ভাই কইস না কাল তোর কথা শুনিয়া আমার শরীরের মধ্যে কারে নাই হচ্ছে। মন্টু মন্টু রে দেশ আইতাস।
আ হ্যাঁ সারাই তো।
হ্যাঁ
এ এখানে বসে দুষ্টামি করা হচ্ছে। এই জন্টু, চেয়ারে বসলি কে?
এই মন্টু, কোন শালা আমারে বাইরে রে দেখছে?
ওঠ,
ওই তোর হিসেবে দেখ স্যার আইছে, স্যার
হ্যাঁ
স্যার এ বইছে।
স্যার আসসালামু আলাইকুম। স্যার, স্যার একটা কথা প্রশ্ন করি, কইতাম স্যার।
চুপ কর।
স্যার স্যার আমি বিড়ি, আমি কেন বিড়ি আমার কাজ
আবার বিড়ি টান টানা হচ্ছে।
হ্যাঁ স্যার, ও স্যার বিড়ি তো রেখায় না, বিড়ি রেখায়
স্যার। এই বন্ধু, স্যারের কাছে একটা প্রশ্ন করি স্যার, আপনি কি বিয়া শাদী করেছেন?
কর। হাই বেকল, স্যার যদি বিয়া না লয় তা স্যারের দাড়ি মারি আইসে করতো
আরে মন তো তুমি বুঝাস না, স্যারে তো বিয়া হলো, স্যার সব বধূ সুন্দর তা তুই আর আমি বিটি।
তে
চুপ কর দুষ্ট।
স্যার এ বেত আমি বালা।
আর তুই এদিকে যা,
স্যার বিড়ি একটা টান দিবা। আরে
দেখুন দেখুন স্যার কত বড় কারা আপনারা কই বিড়ি খাইতেন।
এ তুই আর আমি স্যারে আমি তো আল্লাহ দিও তো হে।
ওই কারা স্যারের একটা প্রশ্ন করি স্যার, আপনার কি আটটি দোয়া আছে?
হ্যাঁ করো করো করো। হ্যাঁ স্যার কি এই স্যারে প্রশ্ন শুনে কি মুততেছে নাকি তা?
চুপ কর,
হ্যাঁ
বেদব কোথাকার।
এই
মাস্টার সাহেব, নবাব বাহাদুর স্যার বাতুস পুত্র আলমকে
আরে আগে দিছে আগে দিছে।
আপনার স্কুলে ভর্তা করে নিন। এ হুজুর বলেছে ওকে ভালোভাবে লেখাপড়া শিখিয়ে মানুষের মতো মানুষ করতে।
কইছে না কইছে না রে
করতে করতে
কতে।
ঠিক আছে আলম, তুমি এখানে বসো।
আমি তাহলে আসি মাস্টার সাহেব।
বেশ, ঠিক আছে, আপনি এবার আসুন।
হ্যাঁ কত হয়েছে না কত হয়েছে কোনটা?
মাস্টার সাহেব, মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মালা
এই বেদব,
আমার বোন মালাকে আপনার স্কুলে ভর্তি করে দিতে এসেছি, তাকে ভালোভাবে লেখাপড়া শিখাবেন।
আরে কি
ঠিক আছে, তার বলতে হবে না।
স্যার আমার কাছে এটা কালকে বলছি।
মালা, তুমি এখানে বসো।
ভালোবাসো
আমি তাহলে আসি মাস্টার সাহেব, আসসালামু আলাইকুম।
মালা তুমি আমার সাথে বসো। স্যার আমি এনে বসি।
আলাইকুম সালাম। এই চুপ কর বেদব,
শয়তানের শয়তান, আমি মালা লগে কারো আমার লগে মিলে, আমার লগে মিলে।
তুই এখানে বস।
হ্যাঁ এই আমি এদিকে আসুন তো, একটু এনে বসে না।
বলো তো আলম, একটি গাছে দশটি পাখি, এক শিকারী বন্দুক দিয়ে একটি মেরে ফেললো, আর কয়টি রইল?
ও
নয়টি স্যার।
হলো না। মালা, তুমি বলো তো।
একটিও থাকবে না স্যার,
স্যার আমাকে
ভেরি গুড,
কারণ বন্দুকের শব্দ শুনে সবগুলো পাখি উড়ে যাবে।
sir
সাব্বাস।
thank you thank you yes করে
যাও, আজ তোমাদের ছুটি।
মালা তোমার আমি ছোট স্ত্রী ভালোবাসি, আমি বাঁচতাম না। এ মোটো তুই কই
দাঁড়াও মালা, মালা,
এ।
আজ আমি তোমার কাছে হেরে গেলেও তোমাকেও একদিন এই আমার কাছে হার মানিয়েই ছাড়ব।
ঠিক আছে, আমিও তা দেখে নিতে চাই।